নমস্কার বন্ধুরা, আজকে খুব সহজ উপায়ে তিল বাটা দিয়ে একটা ঝিঙে রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুটো ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটা মোটামুটি হাফ কেজি ঝিঙে হবে। আর এখানে ঝিঙেগুলো আমি ছুলে নিলাম, পুরোটা কিন্তু ছুলে ফেলিনি, কিছুটা ঝিঙের গায়ে লেগে আছে। আর ঠিক গোল গোল করে ঝিঙেগুলো কেটে এইভাবে দুই সাইডে একটু কাটা দিয়ে নিলাম। এভাবেই কিন্তু আমি পুরো ঝিঙেটা কেটে নিলাম। এখন একটা বাটি নিয়ে নিলাম, ঝিঙেটা বাটিটার মধ্যে ঢেলে নিলাম। নিয়ে ঝিঙেটাকে একটু ধুয়ে ভালো করে মুছে নিয়ে আসব, কারণ ঝিঙের গায়ে জল লেগে থাকলে পরে অনেকটা জল বেরিয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ বেসন। এখন ঝিঙেটাকে এই মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে আমি আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে 3টে কাজু আর 4-5টা এমনি বাদাম ভিজিয়ে রেখেছিলাম। বাদামের চোকলাগুলো কিন্তু একটু চাপ দিলেই খুলে গেল। তারপরে মিক্সি বাটিতে আমি বাদাম আর কাজু বাদামটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 1 চা চামচ সর্ষে, 2 চা চামচ সাদা তিল আর সাথে দিয়ে দিলাম অল্প নুন। আগে এই মশলাগুলোকে এমনি গুঁড়ো করে নিয়ে আসবো জল ছাড়া, তারপরে একটু জল দিয়ে তারপরে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আগেই জল দিয়ে দিলে কিন্তু তিল আর সর্ষে বাটতে অসুবিধে হতে পারে। এরকম স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে এসছি। এখন কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে তখন কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর কালো জিরেটা ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়েই আমি ঝিঙে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন ঝিঙেটা কিন্তু আমি জল মুছে নিয়েছিলাম, তাও নুন পড়াতে ঝিঙে দিয়ে অনেকটা জল বেরিয়ে গেছে। এখন হাই ফ্লেমে ঝিঙেটাকে ভেজে নিতে হবে একদম উল্টে পাল্টে। যখন এক সাইড এরকম লাল লাল হয়ে যাবে তখন আরেক সাইড উল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম সেই বাটাটা, সাথে দিয়ে দিলাম মিক্সির বাটিটা ধুয়ে 1 কাপ মতো জল। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এই ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে।
এখন ঢাকা দিয়ে দিলাম যাতে ফুটে যায় ভালো করে। এখন দেখুন ঝোলটা অনেকটা কমে এসছে। এখন চেক করে দেখে নিতে হবে ঝিঙেটা সেদ্ধ হয়েছে কিনা। ঝিঙে নরম জিনিস, সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। যখন দেখেছি ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে তখন ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলে ভালো লাগবে। আমি এরকম একটু গ্রেভি গ্রেভি রেখেছি, যদি আপনারা চান একটু শুকিয়েও নিতে পারেন। এখন 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। গরম ভাতে এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। আর যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। হলো না এক কড়াইতে রান্না শেষ। খুব সহজ এই রেসিপিটা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর ভিডিও ভালো লাগলে আমাকে জানাবেন। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।